বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল নিয়ে তোলপাড়, বাঘের লেজে মোদির হাত। ভারতকে দেয়া সব ধরনের ট্রানজিট সুবিধা বাতিল করা হোক, বলছেন হচ্ছে ডক্টর তুহিন মালিক। ভারতকে দেওয়া সব ধরনের ট্রানজিট করিডোর সুবিধা বাতিল। হাসিনার শাসনামলে ঢাকা দিল্লির সব ধরনের চুক্তি জনসমক্ষে প্রকাশ এবং ভারতীয় পণ্য বর্জন আন্দোলন জোরালো হয়ে উঠেছে। মার্কিন ও ভারত নির্ভরশীলতা কমানোর বিকল্প অঞ্চল হচ্ছে আসিয়ান। আসিয়ান আমাদের বিকল্প অঞ্চল হতে পারে। 4 দিনব্যাপী বিনিয়োগ সম্মেলনের সমাপ্তি, নতুন বাংলাদেশে বদলাবে দৃষ্টিভঙ্গি। 200 বিনিয়োগকারী সহ বাংলাদেশে আসছেন চীনের বাণিজ্য মন্ত্রী। মঙ্গল শোভাযাত্রা, হিন্দুদের জন্মাষ্টমীর ধর্মাচার, হেফাজতে ইসলামের এটা কথা। রাজধানীতে সংহতি র্যালি, লাখো নেতাকর্মী নিয়ে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ জানাল বিএনপি। এসএসসি দাখিল ও সমমানের পরীক্ষা প্রথম দিনে অনুপস্থিত প্রায় 27,000 পরীক্ষার্থী। যুক্তরাষ্ট্রের শুল্ক স্থগিতের ঘোষণা, স্বস্তি বাংলাদেশের পোশাক খাতে। ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে বড় কোনো সমস্যা হবে না, বাণিজ্য উপদেষ্টা। সাংবাদিকদের সঙ্গে প্রসিকিউটর মত বিনিময়, ওবায়দুল কাদের সহ 10 জনের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট। হাসিনা সহ পলাতক 87 জন। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল। বেনাপোল স্থলবন্দর থেকে 4টি বাংলাদেশি পণ্য বোঝাই ট্রাক ফেরত পাঠালো ভারত। চীনের সঙ্গে খুব ভালো চুক্তির ভবিষ্যদ্বাণী জিনপিং এর প্রশংসায় পঞ্চমুখ ট্রাম্প। মার্কিন প্রশাসনের বিরুদ্ধে কারসাজির অভিযোগ, ঘুরে দাঁড়ালো এশিয়ার শেয়ার বাজার। যুক্তরাষ্ট্র ভ্রমণে নাগরিকদের সতর্ক করল চীন। পলট দুর্নীতি মামলায় চার্জশিট দাখিল, হাসিনা পুতুলকে গ্রেপ্তারের নির্দেশ। এদিকে প্রথম আলো সংবাদ শিরোনাম, কখনো হাসাবে কখনো কাঁদাবে এরা। জুলাই হত্যাযজ্ঞকে জেনোসাইড বলা কেন বিভ্রান্তিকর? বাংলা লোকসভা অন্দরমহলে রেকর্ডে রেকর্ডে জয় বাংলাদেশের। স্বস্তির সঙ্গে আছে অনিশ্চয়তাও। ট্রাম্পের পাল্টা শুল্ক স্থগিত, ন্যূনতম 10% পাল্টা শুল্ক থাকা এখনো অনিশ্চয়তা আছে। আবার চীনের উপর বাড়তি শুল্ক সম্ভাবনাও দেখছেন রপ্তানিকারকেরা। 4 দিনের বিনিয়োগ সম্মেলন শেষ, প্রতিশ্রুতিগুলো প্রকৃত বিনিয়োগ রূপ দিতে চায় বিডা। রপ্তানির বিকল্প পথ কমলেও বাড়বে চাপ। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল, রপ্তানিকারকেরা বলছেন ভারতে এই সুবিধা বাতিল করায় ঢাকার বিমানবন্দরে বছরে বাড়তি 43,000 টন পণ্য পরিবহনের চাপ তৈরি হবে।
প্রকৌশলী Redwan Hafiz, home town app Singapore প্রবাসীদের নতুন ভরসা। চীনা পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক 145%, ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত। আসামি 141 জন, গ্রেপ্তার 54 জন, পলাতক 87 জন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওবায়দুল কাদের সহ সাবেক 10 জন মন্ত্রী উপদেষ্টা প্রতিমন্ত্রীর বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে চিঠি। যুক্তরাষ্ট্রের বেশিরভাগ মানুষ ইসরায়েলকে পছন্দ করেন না, পিউ রিসার্চের জরিপ। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বিএনপির র্যালি। এদিকে মানব জমিনের সংবাদ শিরোনাম, পররাষ্ট্রমন্ত্রী সচিব আসছেন, পাকিস্তানের সঙ্গে সম্পর্কের নতুন মোড় উন্মোচিত হবে। ইনভেস্টমেন্ট সামিটে স্বাস্থ্য খাতে 4 সমঝোতা স্মারক সই। ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে বিএনপির র্যালিতে নেতাকর্মীদের ঢল। বিনিয়োগ সম্মেলন থেকে নতুন বাংলাদেশের বার্তা, হাসিনা সহ গণহত্যাকারীদের বিচারে কোনো ছাড় দেওয়া যাবে না, দ্রুত নির্বাচন দাবি। হাসিনা সহ গণহত্যাকারীদের বিচারে কোনো ছাড় দেওয়া যাবে না, দ্রুত নির্বাচনের দাবি। যুক্তরাষ্ট্রের শুল্ক স্থগিত, পরবর্তী করণীয় নিয়ে তৎপরতা ঢাকা। ট্রান্সশিপমেন্ট বাতিল, ফিরিয়ে দেওয়া হয়েছে 4 ট্রাক তৈরি পোশাক, বিকল্প চিন্তা ঢাকার। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, সংকট উত্তরণের সুযোগ, ট্রাম্পের পাল্টা শুল্ক 3 মাস স্থগিত, এর মধ্যে কিন্তু প্রয়োজনীয় সবকিছু সেরে নিতে পারে। ন্যূনতম শুল্ক 10% বহাল, বিশ্ব বাজারে স্বস্তি ফিরলেও অনিশ্চয়তা এখনো কাটেনি, সেটা ঠিক আছে। ফিলিস্তিনি ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের বিপাকে ব্যবসায়ীরা। ভারতে ঢোকার অনুমতি পায়নি পোশাকবাহী 4টি ট্রাক। বাণিজ্য উপদেষ্টা বলছেন, আশা করছি সমস্যা কাটিয়ে ওঠা যাবে খুব শিগগিরই। বাণিজ্য উপদেষ্টার এই কথা যেন সত্যি হয়, ঠিকই হয়। স্থায়ীভাবে শুল্ক প্রত্যাহারের জোরদার কূটনৈতিক প্রচেষ্টা চালাতে হবে। ডক্টর younus এর প্রতি ট্রাম্পের সম্মানের শুল্ক স্থগিত। বাংলাদেশকে ভালো বার্তা দিল বিনিয়োগ সম্মেলন। ঐক্যমত্য কমিশন প্রস্তাব, রাষ্ট্রের নাম পরিবর্তন ও শরিয়া আইন চায় ইসলামী আন্দোলন। মানবতা বিরোধী অপরাধ চূড়ান্ত পর্যায়ে 4 মামলা, তদন্তে আরো 35টি। শেখ হাসিনা পুতুল সহ 18 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। স্বরাষ্ট্র উপদেষ্টা, সাধারণ মানুষ চায় এই সরকার আরো 5 বছর থাক। পহেলা বৈশাখ ঘিরে ইলিশের দাম চড়া, বেড়েছে সবজিরও। সংস্কার ছাড়া নির্বাচন হলে আরেকটি কলঙ্ক ঘটবে, মুজিবুর রহমান মুজিব বলছেন এটা। ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক স্থগিত, রপ্তানি খাতে আপাতত স্বস্তি। চীন যুক্তরাষ্ট্র শুল্ক যুদ্ধে বিশ্ব বাণিজ্য ঝুঁকিতে, বাধা অপসারণ চান উদ্যোক্তারা, সমাধানের প্রতিশ্রুতি সরকারের। অংশগ্রহণকারীদের অর্ধেকই 3 দেশের, 25% প্রবাসী। বাংলাদেশে দ্রুত নির্বাচন অনুষ্ঠানের আশা ভারতের, সুবিধা পুনর্বহালে অনুরোধ করবে না সরকার।
দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, ট্রান্সশিপমেন্ট বাতিলে রপ্তানিকারকেরা বিপাকে, ভারতে ঢোকার অনুমতি পায়নি 5 ট্রাক তৈরি পোশাক, বাংলাদেশের সমস্যা হবে না বাণিজ্য উপদেষ্টা। মানুষ বলতেছে আপনারা আরো 5 বছর থাকেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। বাংলাদেশে ব্যবসার সুযোগ খুঁজছে পাকিস্তানের এনগ্রো, প্রধান উপদেষ্টার সঙ্গে কোম্পানি সিইওর সাক্ষাৎ। সরকার পরিবর্তন হলেও নীতির ধারাবাহিকতা চান উদ্যোক্তারা। বিনিয়োগ সম্মেলনকে সফল করতে সুনির্দিষ্ট রোডম্যাপ তৈরি করা হবে বলছেন বিডা। পরোয়ানাভুক্ত 141 জনের মধ্যে 54 জন কারাগারে। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ 4 মামলা তদন্ত শেষ। চলতি মাসে দাখিল হতে পারে ফরমাল চার্জ। যারা সুপিরিয়র কমান্ডার ছিলেন তাদের বিচার নিশ্চিত করতে চাইছি প্রসিকিউটর। এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু, প্রশ্নে খুশি শিক্ষার্থীরা। প্রথম দিন অনুপস্থিত 27,000। চীনকে রুখতে গোপন অস্ত্র আছে বলছেন ট্রাম্প। বাণিজ্য যুদ্ধের শেষ দেখতে চায় বেইজিং। বেইজিংয়ের পণ্যের শুল্ক বেড়ে 145%। মার্কিন পণ্যে এখনই শুল্ক বাড়াচ্ছে না ইইউ। নওগাঁয় গাছ কাটা নিয়ে সংঘর্ষ, নিহত 2 জন। সামান্য গাছ কাটা নিয়ে 2 জন নিহত। আরো কত দূর যাবে এই ঘটনা। যুগান্তরের সংবাদ শিরোনাম, নতুন সিনেমায় সাদিয়া আইমান। পলক দুর্নীতির মামলা, হাসিনা পুতুল সহ 18 জনের বিরুদ্ধে পরোয়ানা। যুক্তরাষ্ট্রের শুল্ক স্থগিত, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল, দুই চ্যালেঞ্জের মুখে রপ্তানি খাত। শেষ হলো বিনিয়োগ সম্মেলন, নতুন বাংলাদেশের ধারণা পেল বিদেশিরা। ফিলিস্তিন গণহত্যার প্রতিবাদে র্যালি, মুসলিম বিশ্বের নিষ্ক্রিয়তার ক্ষোভ বিএনপির। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।